১৫৭ কিলোমিটার দীর্ঘ মহাসড়ক, ১০টি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই চালিত দানবীয় মেশিন আর কন্ট্রোল রুম থেকে সবকিছু পর্যবেক্ষণ করছেন মাত্র কয়েকজন মানুষ। এটি কোনো কল্পবিজ্ঞানের সিনেমার দৃশ্য নয়, এটি চীনের বাস্তবায়নাধীন এক অবিশ্বাস্য নির্মাণ প্রকল্পের চিত্র। চীন সবেমাত্র বিশ্বের প্রথম আধা স্বায়ত্তশাসিত পেভিং অপারেশন, রাস্তা পাকা করার কাজ সম্পন্ন করেছে এবং এর প্রভাব এক কথায় বিশাল। এই গল্পের শুরু ২০১৫ সালের এক ভয়াবহ যানজট থেকে। চীনের গোল্ডেন চ্যানেল নামে পরিচিত বেইজিং হংকং ম্যাকাও এক্সপ্রেসওয়েতে জাতীয় দিবসের ছুটিতে প্রায় ৭৫ কোটি মানুষ একসাথে ভ্রমণ করছিলেন। তখন একটি টোল স্টেশনের সামান্য বাধায় ৫০টি লেন মাত্র ২০টিতে সংকুচিত হয়ে যায় এবং এর ফলে মানব ইতিহাসের অন্যতম ভয়াবহ এক যানজটের সৃষ্টি হয়। মিডিয়া যাকে কার্মাগেনো বলে আখ্যা দিয়েছিল, সেই যানজটে গাড়িগুলো মাইলের পর মাইল, ঘণ্টার পর ঘণ্টা ধরে স্থিরভাবে দাঁড়িয়েছিল। সেই বিপর্যয় চীনের নেতাদের এক গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছিল: দেশের অবকাঠামোকে আরও স্মার্ট, দ্রুত এবং আরও দক্ষ করে তুলতে হবে। আর সেই শিক্ষারই ফল হল আজকের এই রোবোটিক নির্মাণ প্রকল্প। কয়েক বছর পর সেই একই মহাসড়কে ফিরে এলো ১০টি স্বায়ত্তশাসিত দৈত্যের এক রোবট নির্মাণ দল। এই দলের কেন্দ্রবিন্দুতে ছিল SAP 200C10PA নামের একটি পেভার মেশিন, যা এতটাই উন্নত যে এটি একাই চারটি লেনের সমান, অর্থাৎ প্রায় ১৯.২৫ মিটার চওড়া রাস্তা তৈরি করতে পারে। রোবট দলটি একটি নিখুঁত ১+৩+৩+৩ গঠনে কাজ করছিল। সামনে ছিল প্রধান পেভার, যা একটি যান্ত্রিক তিমির মতো গরম অ্যাসফল্টকে নিখুঁতভাবে ছড়িয়ে দিচ্ছিল। এর ঠিক পেছনে ছিল তিনটি করে রোলারের তিনটি গ্রুপ, যারা সেই গরম অ্যাসফল্টকে পর্যায়ক্রমে চেপে তাকে মসৃণ এবং শক্তিশালী করে তুলছিল। কিন্তু ব্যাপারটা এখানেই শেষ নয়। এই মেশিনগুলো শুধু পূর্ব প্রোগ্রাম করা রুট অনুসরণ করছিল না, তারা প্রতি সেকেন্ডে হাজার হাজার সিদ্ধান্ত নিচ্ছিল। এই অবিশ্বাস্য কাজের পেছনের আসল জাদুটা হল প্রযুক্তি। স্যাটেলাইট নির্ভুলতা। প্রতিটি রোবট চীনের নিজস্ব বেইদু স্যাটেলাইট সিস্টেমের সাথে সংযুক্ত ছিল, যা তাদের সার্জেনের স্কালপেলের মতো সেন্টিমিটার স্তরের নির্ভুলতা প্রদান করছিল। কৃত্রিম বুদ্ধিমত্তা। এই মেশিনগুলোকে নিয়ন্ত্রণকারী কৃত্রিম বুদ্ধিমত্তা ক্রমাগত রাস্তার পৃষ্ঠ বিশ্লেষণ করছিল এবং রিয়েল টাইমে চাপ, গতি এবং অবস্থান সামঞ্জস্য করছিল। যদি লিড পেভারটি তার নিচের মাটিতে সামান্য তারতম্য শনাক্ত করত, তাহলে এটি স্বয়ংক্রিয়ভাবে তার কোণ পরিবর্তন করে নিত। যদি কোনো রোলার বুঝতে পারত যে একটি অংশকে আরও চাপ দেওয়ার প্রয়োজন, তাহলে তারা অতিরিক্ত চাপ প্রয়োগ করত। ফিউশন সেন্সিং। প্রতিটি মেশিনে ছিল একাধিক স্তরের সেন্সর, ক্যামেরা এবং তথ্য আদান প্রদানের ব্যবস্থা। ইনফ্রারেড সেন্সর অ্যাসফল্টের তাপমাত্রার তারতম্য মাপত, চাপ সেন্সর কম্প্যাকশন স্তর পর্যবেক্ষণ করত এবং একটি দ্রুতগতি যোগাযোগ নেটওয়ার্ক সমস্ত মেশিনকে তাৎক্ষণিক তথ্য ভাগ করে নেওয়ার অনুমতি দিত, যাতে তারা একটি দল হিসেবে কাজ করতে পারে।
জিরো এজ রোলিং সবচেয়ে চিত্তকর্ষক উদ্ভাবন ছিল এটি। ঐতিহ্যবাহীভাবে মানব চালকরা রাস্তার একেবারে ধার পর্যন্ত অ্যাসফল্ট সমানভাবে কম্প্যাক্ট করতে পারতেন না, প্রায়শই ফাঁক থেকে যেত। কিন্তু এই রোবোটিক রোলারগুলো মিলিমিটার নির্ভুলতার সাথে ফুটপাতের সঠিক প্রান্ত অনুসরণ করে প্রতিবার একটি নিখুঁত ধার তৈরি করছে। যদিও পুরো প্রক্রিয়াটি প্রায় স্বয়ংক্রিয় ছিল, তবে রিমোট কন্ট্রোল স্টেশন থেকে মানব অপারেটররা সর্বক্ষণ তথ্য পর্যবেক্ষণ করছিলেন এবং প্রয়োজনে হস্তক্ষেপ করার জন্য প্রস্তুত ছিলেন। চীনের এই প্রকল্পটি শুধু একটি রাস্তা তৈরির বিষয় নয়, এটি ভবিষ্যতের অবকাঠামো নির্মাণের এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। অর্থনৈতিক প্রভাব। ঐতিহ্যবাহী মহাসড়ক নির্মাণের জন্য কয়েক ডজন লেবারের প্রয়োজন হয়। এই আধা স্বায়ত্তশাসিত পদ্ধতির ফলে শ্রমের প্রয়োজনীয়তা কমেছে, নির্মাণ সময় হ্রাস পেয়েছে এবং কাজের মান নির্ভুলতা বেড়েছে। চীনের নতুন চালান। পশ্চিমা কোম্পানিগুলো যখন প্রায়শই সফটওয়্যার এবং ডিজিটাল উদ্ভাবনের ওপর মনোযোগ দেয়, চীন তখন ভৌতিক অবকাঠামোতে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগ করে বিশ্বকে চমকে দিয়েছে। তারা শুধু স্মার্ট শহর তৈরি করছে না, তারা স্মার্ট নির্মাণ পদ্ধতি ব্যবহার করে সেই শহর তৈরি করছে। বিশ্বব্যাপী প্রতিযোগিতা। চীন এখানেই থেমে থাকার পরিকল্পনা করছে না। তারা ব্রিজ নির্মাণ, টানেল বোরিং এবং এমনকি ভবন অ্যাসেম্বলির জন্য আরও উন্নত স্বায়ত্তশাসিত সিস্টেম তৈরি করছে। ইউরোপীয় ইউনিয়ন, জাপান এবং যুক্তরাষ্ট্র এখন এই প্রযুক্তির দিকে নজর দিচ্ছে এবং নিজস্ব গবেষণা শুরু করেছে। সমালোচকরা কর্মসংস্থান নিয়ে উদ্বিগ্ন হলেও সমর্থকরা বলছেন যে এটি নতুন ধরনের উচ্চ দক্ষতার কর্মসংস্থান তৈরি করবে, যেমন এই সিস্টেমগুলো ডিজাইন করা, রক্ষণাবেক্ষণ করা এবং তদারকি করা। এই 10টি রোবট দ্বারা সম্পন্ন 157 কিলোমিটার মহাসড়ক কেবল একটি কাঠামো সাফল্য নয়, এটি প্রমাণ করে যে স্বায়ত্তশাসিত অবকাঠামোর যুগ শুরু হয়ে গেছে। হাজার হাজার বছর ধরে পিরামিড থেকে শুরু করে আধুনিক শহর, সবকিছুই মানুষের কায়িক শ্রমের ওপর নির্ভর করে তৈরি হয়েছে। এখন ইতিহাসের প্রথমবার আমাদের কাছে এমন মেশিন আছে যা প্রায় মানব শ্রমিক ছাড়াই কাঠামো তৈরি করতে পারে। চীন বিশ্বকে দেখিয়ে দিয়েছে সেই ভবিষ্যৎ কতটা সম্ভব, আর তা এখনই শুরু হয়ে গেছে।